বলো বলে দেবগণ, কি কারণে তোমরা আমায় করেছ স্মরণ? হে দেবী, দাম্ভিক সম্রাট মহিষাসুর সৃষ্টি হয়েছে ধরায়, তাই এই মুহূর্তে তোমাকে যেতে হবে মহিষাসুরকে পরাস্ত করতে। না না দেবগণ, আমি যে সদা সর্বদা নিরস্ত্র নিরুপায়, এখন আমার হাতে তো কোনো অস্ত্র নেই, তাই আমি মহিষাসুরকে পরাস্ত করতে পারবো না। ও, সে চিন্তা তুমি করো না দেবী, সে চিন্তা তুমি করো না। এক এক করে তোমাকে 10 হাতে 10টি অস্ত্র তুলে দেব, সুন্দর সুসজ্জিত ভাবে সিংহ বাহনে পাঠাইব তোমাকে মহিষাসুর নিধনে। তাই ব্রহ্মাই দিচ্ছে ব্রহ্ম শক্তি, কুমণ্ডলীর হস্তের ছিটা। এ নাও দুর্গা, আজ আমি মহাশক্তি দান করলাম, এই মহাশক্তি নিয়ে চলে যাও স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে। মহিষাসুরের অশুভ শক্তিকে পরাস্ত করে শুভ শক্তির জয়গান গাইতে গাইতে তুমি স্বর্গলোকের দিকে আগমন করবে। এদিকে বিষ্ণুদেব দিচ্ছে তার হাতের ঘূর্ণায়মান সুদর্শন চক্র। এই নাও দুর্গা, আমার হাতের ঘূর্ণায়মান সুদর্শন চক্র আজ আমি তোমার হাতে তুলে দিলাম। এই চক্র স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে ঘুরবে, অশুভ শক্তির বিনাশ ঘটে শুভ শক্তির জয়গান গাইতে গাইতে তুমি স্বর্গলোকের দিকে আগমন করবে। এইটুকু আমি চাই, এইটুকু আমি চাই, এইটুকু আমি চাই। এদিকে হর হর মহাদেব বলছে, গো দুর্গা, আজ আমি মহাবিপদাপন্ন হয়ে পড়েছি, জানি না দুর্গা তোমাকে কি তুলে দিলে মহিষাসুরকে পরাস্ত করে নিঃস্ব করে বধ করে ফিরে আসবে। ওগো দুর্গা, আজ আমি জানি না তোমাকে কি তুলে দিলে মহিষাসুরকে বধ করে ফিরে আসবে। এই মহাবিপদকালে তোমাকে তুলে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, কেবলমাত্র রয়েছে আমার হাতের ত্রিশূল। এই নাও দুর্গা, সেই বিপদাপন্ন অবস্থায় আমার হাতের ত্রিশূল আজ আমি তোমার হাতে তুলে দিলাম, তোমার হাতে তুলে দিলাম, তোমার হাতে তুলে দিলাম, তোমার হাতে তুলে দিলাম। কিন্তু শোনো দুর্গা, এই ত্রিশূল নিয়ে চলে যাও, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে মহিষাসুরের সঙ্গে করিবে রণ। রণাস্থল থেকে তো পরাজিত করে নিঃস্ব করে বধ করে শুভ শক্তির জয়গান গাইতে গাইতে কৈলাস অন্তপুরে আসবে। তৎক্ষণাৎ রইলাম আমি কৈলাস অপেক্ষায়, হর পার্বতী একাসনে, হর পার্বতী একাসনে। এদিকে মা আমার উগ্রচণ্ডাকালী রূপ ধারণ করে বলছে, রে দুষ্টমতি রাজা রসুর কুলাঙ্গার, তুই কোথায় আছিস এবার ছুটে আয়।
আর কে বাবা কেশরী করে ও বাত হাতে এগোয় অস্ত্র ধরে ও মানা দিছে গো আরে রস মরে।
ও মায় অসুর নাশিনী দুর্গা, ও মায় অসুর নাশিনী দুর্গা, আরে সরস্বতী কমলা ভোলা মহেশ্বর দেবে পাগলা।
ওরে পশুরাজ, তুই মায়ের ডাকে সাড়া দিয়েছিস বাবা, তুই মায়ের ডাকে সাড়া দিয়েছিস। বেশ, দেখ বাবা, আমি দেবগণকে কথা দিয়েছি সে শত্রুকে নিধন করবো বলে। তুই আমার সাথে যাবি তো বাবা? তুই আমার সাথে যাবি তো?
বেশ, দেখ বাবা, এই মহান আলোকিত রঙ্গমঞ্চে কিছুক্ষণ তুই নৃত্য কর, আমি চলে যাচ্ছি কৈলাস অন্তপুরে, আমার মোহিনী রূপটা ধারণ করে আসি, সে শত্রুকে নিধন করবো বলে। তাই মায়ের চরণতলে পশুরাজ সিংহ মহা আনন্দে নৃত্য করছে সেই কৈলাস অন্তপুরে।
আরে তিং ধাতি তিং ধাতি এগো মাদল বাজে রে, আরে তিং ধাতি তিং ধাতি আরে মাদল বাজে রে, এগো হুকুর গুডুম হুকুর গুডুম আরে ধমসা বাজে রে, এগো মনে আমার নাচতেই মন এগো করে, আরে তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে। টিং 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 বাদল বাজে রে, হুকুর গুডুম হুকুর গুডুম ধ্বংসা বাজে রে, টিং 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 বাদল বাজে রে, হুকুর গুডুম হুকুর গুডুম ধ্বংসা বাজে রে। আরে বড় আমার নাচতেই মন এগো রে, না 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 রে, না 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 রে। তোর মন কানালি হিয়া জাগালি, তোর ভালোবাসায় কেনে রে তো ছল রে, আমাকে পাগল বানালি। তোর ভালোবাসায় কেনে রে তো ছল রে, আমাকে পাগল বানালি। মনে হচ্ছে আর নাই তো বাঁচব, সুখে দুঃখে জীবন কাটাবো, সুখে দুঃখে জীবন কাটাবো।
ও মা গো কার্তিকের জননী, ও গো মা গো। আগে কালে পূজে রঘু বর গয় গয় ছলনাকে জানে তোরি গয় গয় মহিমাকে জানে তো। আগে কালে পূজে রঘু বর গয় গয় মহিমাকে জানে ওরি গয় গয় মা ছলনাকে জানে তো। তুমি মাগো কাত্যায়নী।
ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন এবং শেয়ার করে অপরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।